আজকেও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো গরমের জন্য কিভাবে তোমরা মুখ পরিষ্কার রাখবে। আমি এই চামচের 1.5 চামচ বেসন দিলাম। এটার হাফ চামচ হলুদ দিলাম। তোমরা যে কোনো রান্নার হলুদও নিতে পারো। আর দেখো অ্যালোভেরা জেল আমি এটার 2 চামচ নিলাম। অ্যালোভেরা জেল তোমরা যে কোনো অ্যালোভেরা জেল নিতে পারো। আর একটু গোলাপ জল দিয়ে মিশিয়ে নেব। এটা ভালোভাবে মেশাবে। দেখো এটা আমি ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। এটা গরমে তোমরা করবে। এখন আমার মুখটা তোমরা দেখো, এরপরেও তোমরা দেখবে। এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো দেখো আমি এটা লাগাচ্ছি। পুরো ভিডিওটা কিন্তু দেখবে, না হলে বুঝতে পারবে না। হ্যাঁ, দেখবে অনেকের এই গলা ঠলার এই সব জায়গাগুলো না কালো হয়ে যায়। এই সব জায়গাগুলো তোমরা যখন মুখে দেবে, এই গলার এই সব জায়গাগুলোও দেবে, তো দেখবে একদম পরিষ্কার হয়ে যাবে। এটা সপ্তাহে কদিন দেবে সেটাও আমি বলবো। এটা আমি এখন লাগিয়ে রেখে দেব, তারপরে তোমাদের আমি দেখাবো। দেখো আমার টাইম হয়ে গেছে, এবারে এটাকে আমি তুলে দেব। তোলার আগে একটুখানি অল্প জল নিয়ে তোমরা এটাকে ভিজিয়ে নেবে। ভিজিয়ে নিয়ে তারপরে দেখো এইভাবে করে একটুখানি মাসাজ করে নেবে।
এবারে আমি এটাকে তুলে নেব। এটা মুছে তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার মুখটা কতটা পরিষ্কার হয়েছে। দেখো আমি এই মানে করেছি, করার পরে এই মুখটা তোমাদের দেখালাম। তো দেখো এইটা তোমরা যদি করো খুব ভালো উপকার পাবে। তো এটা সপ্তাহে 3 দিন করবে আর 20 মিনিট মুখে লাগিয়ে রাখবে। তো এটা দেখো, আজকের মতো এই পর্যন্তই। প্লিজ আমার পাশে থাকো, আমাকে সাবস্ক্রাইব করো আর আমার কমেন্ট করো, শেয়ার করো। এটা করবে, করে উপকার পাবেই।